একটি সংসারের চালক কে? সংসার ঠিক কোন পথে এগোবে, সুখের দিকে না অশান্তির দিকে, তা অনেকাংশেই নির্ভর করে স্বামীর দৃষ্টিভঙ্গি ও নেতৃত্বের ওপর। স্ত্রী যে সংসারটিকে যত্ন আর ভালোবাসায় গুছিয়ে রাখেন, তার পেছনে যে পরিবেশ, দৃষ্টিভঙ্গি ও নিরাপত্তার প্রয়োজন, তা দিতে হয় একজন পুরুষকেই। এ কারণে একজন ভালো, পরিণত এবং দায়িত্বশীল পুরুষের সঙ্গে বিয়ে হওয়া একজন নারীর জীবনের অন্যতম বড় আশীর্বাদ। অনেকেই ভাবে ভালোবাসা থাকলেই সব সম্ভব, কিন্তু বাস্তবতা হচ্ছে ভালোবাসা আর সংসার কখনো এক জিনিস না। ভালোবাসা মূলত আবেগ নির্ভর, আর সংসার বাস্তবতার নিরীক্ষে নির্মিত। সময়ের সঙ্গে মানুষ বদলায়, বদলায় চাওয়া পাওয়া, দায়িত্ব আর সহনশীলতা। আপনি নিজেকে বদলাতে পারেন, কিন্তু আপনার সঙ্গী ভালো থাকবে কি না, সঠিক পথে চলবে কি না, তা আপনি কখনোই নিয়ন্ত্রণ করতে পারবেন না। সুতরাং শুধু ভালোবাসা দিয়ে সংসার টিকিয়ে রাখা যায় না, সেখানে প্রয়োজন পরিণত মন, চরিত্রের দৃঢ়তা ও দায়িত্বশীলতা। একজন পুরুষ যদি সংসারের প্রতি দায়িত্বজ্ঞানহীন হন, সংসারের চাহিদা, স্ত্রীর কষ্ট বা সন্তানের ভবিষ্যৎকে নিজের দায়িত্ব মনে না করেন, তাহলে সেই সংসারে শান্তি কল্পনাও করা যায় না। স্ত্রী হয়তো একসময় বলবে না, মুখ বুজে সহ্য করবে, কিন্তু তার অন্তরের ক্লান্তি একদিন সবার সামনে বেরিয়ে আসবেই। দায়িত্ব এড়িয়ে চলা, বারবার বাহানা তৈরি করা, নিজের জীবনকে শুধু নিজের মতো করে চালিয়ে যাওয়া কোনো পরিবারের জন্য নিরাপদ নয়। অনেকে বলে নারীরা নাকি টাকার জন্য বিয়ে করে, কিন্তু প্রকৃত সত্য হল বিয়ে মানেই একটা দায়িত্বের বন্ধন। একজন পুরুষ যখন কাউকে স্ত্রী হিসাবে নিজের জীবনে আনেন, তখন তিনি শুধু ভালোবাসার কথা দেন না, দেন নিরাপত্তার প্রতিশ্রুতি, দেন ভরণ পোষণের নিশ্চয়তা। এই মৌলিক প্রয়োজনগুলো পূরণ করার জন্য একজন পুরুষের স্বনির্ভর হওয়া অত্যন্ত জরুরি। একজন কর্মক্ষম পুরুষ শুধু স্ত্রীই নয়, তার সন্তান, পরিবার, আত্মীয়স্বজন সব কিছুর সঙ্গে ভারসাম্য বজায় রাখতে পারেন। বেকার, অলস বা ধান্দাবাজ স্বামী সংসারের ভবিষ্যৎ নষ্ট করে দেয়। এটা কোনো অনুভূতির প্রশ্ন নয়, এটা বাস্তবতার সত্য। তার চেয়েও ভয়াবহ হল চরিত্রে সমস্যা থাকা। একজন স্বামী যদি বিশ্বাসযোগ্য না হন, যদি স্ত্রীর প্রতি একনিষ্ঠ না থাকেন, যদি গোপনে বা প্রকাশ্যে নারীদের নিয়ে ছেলেমানুষি করেন, তাহলে সেই সংসারে আস্থা বলে কিছু থাকে না। শুধু শরীরের নয়, ভালোবাসার সম্পর্কেও সেখানে ফাটল ধরে যায়। মুশকিল হল, এই চারিত্রিক সমস্যা যাদের থাকে, তারা নিজের ভুল কখনো স্বীকার করে না। ধর্মের দোহাই দিয়ে দ্বিতীয় বা তৃতীয় বিয়ের ব্যাখ্যা খোঁজে, অথচ আদতে তাদের হৃদয়ে থাকে অনিয়ন্ত্রণ আর অসততা। একজন চরিত্রবান পুরুষই পারে একটি মেয়েকে জীবনের নিরাপদ আশ্রয় দিতে। তার কাছে নিজের স্ত্রীই হয় শ্রেষ্ঠ, আর অন্য কারো প্রতি দৃষ্টি যায় না।
একটি সম্পর্কের গভীরতা বোঝা যায় যখন একজন পুরুষ তার স্ত্রীর ভুল ত্রুটি, ক্লান্তি, মানসিক চাপ সবকিছু গ্রহণ করতে শেখে। কেউই শতভাগ নিখুঁত নয়, কেউই সবসময় সবকিছু সামলে নিতে পারে না। তাই একজন স্বামীর দায়িত্ব শুধু উপার্জন করাই নয়, বরং স্ত্রীকে তার সকল দুর্বলতা, সবটুকু রূপ ও রূপান্তর সহ গ্রহণ করা। যখন একজন নারী বুঝতে পারে যে তার পাশে একজন গ্রহণযোগ্য স্বামী আছে, তখন সে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করে। কিন্তু গ্রহণযোগ্যতা না থাকলে সম্পর্কটা কাঁটার মতো বিঁধে থাকতে থাকে। একইভাবে বোঝাপড়া ও সহানুভূতি একটি সংসারের মৌলিক স্তম্ভ। স্ত্রী অসুস্থ হলে পাশে থাকা, মানসিক চাপ বা হতাশা থাকলে তা বোঝার চেষ্টা করা, এই ছোট ছোট কাজগুলোই একজন স্বামীর মানুষ হয়ে ওঠার প্রমাণ। সংসারে যে সমস্যাগুলো ঘটে সেগুলোকে একতরফাভাবে দোষ না দিয়ে একসাথে সমাধান খোঁজা, এটাই হল সহনশীলতা। আর একেবারে মূল জায়গায় আসে রাগ। সংসার মানেই মিল অমিলের খেলা। সেখানে রাগ আসবে, মতের অমিল হবে, কিন্তু সেই রাগ যদি সহিংসতায় রূপ নেয়, তাহলে সম্পর্ক আর সম্পর্ক থাকে না, রূপ নেয় ভয়ের জায়গায়। স্ত্রীর গায়ে হাত তোলা, গালাগালি করা, চিৎকার চেঁচামেচি, এই আচরণগুলো সভ্যতার অংশ নয়। যে পুরুষ নিজেকে কন্ট্রোল করতে জানে না, তিনি পরিবারের নেতা নয়, তিনি পরিবারের বোঝা। জীবনের শেষ ভাগে শান্তি চান? তাহলে আবেগ নয়, বিবেক দিয়ে জীবনসঙ্গী বেছে নিন। সুন্দর জীবন চাইলেই হয় না, তার জন্য সঠিক মানুষ দরকার। একজন ভালো পুরুষই পারে একজন নারীর জীবন নিরাপদ, সম্মানজনক ও শান্তিতে ভরে তুলতে। আর চরিত্রবান দায়িত্বশীল স্বামী, সেটাই একজন নারীর জীবনে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নেয়ামত।